আসসালামু আলাইকুম, নারকেল বাজার থেকে চলে এলাম। তো শীতের সময় কিন্তু কয়েকটা ব্যবসার ধমধমা হচ্ছে বিজনেস চলে। একটা শীতের কাপড় চলে, মানে শীতের যে কাপড় গরম করার জন্য এটা চলে। তারপর আখের গুড় চলে, তারপর যারা পিঠা তৈরি করে এদের ব্যবসা কিন্তু জমজমাট চলে, হাঁসের ব্যবসা চলে। ঠিক তেমনিভাবে নারকেলের ব্যবসাটাও কিন্তু মারাত্মক লেভেলে চলে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে একদম নতুন সংগ্রহ করা বাগেরহাটের সুমিষ্ট নারকেল। এই মিষ্টি নারকেল কিন্তু আমরা আপনার গ্রাম, প্রত্যন্ত গ্রাম থেকে সংগ্রহ করে আপনাদেরকে সাপ্লাই দিয়ে যাচ্ছি সারা বাংলাদেশ জুড়ে। আমাদের প্রতিনিয়ত মাল যাচ্ছে, একদম নতুন মাল আমাদের আমরা দিয়ে থাকি আপনাদেরকে। তো যারা বাগেরহাটের মিষ্টি নারকেল নিতে চাচ্ছেন তারা হচ্ছে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন zero one eight five six five six two six seven two, এই নাম্বারে কল করবেন। সারা বাংলাদেশ জুড়ে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকি। আর মাত্র আপনি দশ থেকে বারো হাজার টাকা হলেই কিন্তু এই ব্যবসা শুরু করে দিতে পারেন। এখন কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে আপনার নারকেলের চাহিদা রয়েছে। আর আমাদের বাগেরহাটের নারকেল তো বুঝতে পারছেন গোল হয়ে থাকে এবং বড় হয়ে থাকে, তো যেটা আপনার খেতে অনেক সুস্বাদু হয়ে থাকে। আর এই যে যে নারকেলগুলো দেখতে পাচ্ছেন আড়াই থেকে তিন মাস ইজিলি থাকবে, একদম নতুন সংগ্রহ করা গাছ থেকে নতুন নামানো। এই দেখেন এই যে, যেটা আপনি দীর্ঘদিন ধরে হচ্ছে বিক্রি করতে পারবেন। তার কারণ অনেকেই হচ্ছে আপনার যারা নতুন উদ্যোক্তা রয়েছে তারা হচ্ছে টেনশনে থাকেন, আমি যদি যে কোনো প্রোডাক্ট যদি এনে রাখি তাহলে হয়তো বা আমার প্রোডাক্টটা পচে যাবে, গলে যাবে, নষ্ট হয়ে যাবে, ড্যামেজ হয়ে যাবে, এরকম একটা ব্যাপার থাকে। কিন্তু এই মুহূর্তে নারকেল কিন্তু ওরকম কোনো সিস্টেম নাই যে না আপনার পচবে না, গলবে না বা চারা বের হয়ে যাবে না। যেহেতু আমাদের নতুন সংগ্রহ করা নারকেল, আপনি যেখান থেকে নেন না কেন একটু চেষ্টা করবেন নতুন দেখে নেওয়ার জন্য, তাহলে ভালো হবে। এই মুহূর্তে কিন্তু অনেকে স্টক করে রেখে দিয়েছিল, সেই মালগুলোও ছাড়বে মার্কেটে। আপনারা সেরকম দেখে নেওয়ার চেষ্টা করবেন যেন একটু কোয়ালিটি আপনারা ভালো নিতে পারেন। তো যারা বাগেরহাটের মিষ্টি নারকেল নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করবেন। আর যারা নতুন রয়েছেন আপনাদের কাছে অনুরোধ রইল আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।